আজ আমি তোমাদের আমাদের স্কুলের সরস্বতী পুজোর শুরুর থেকে শেষ, মিন্স পুজো শুরুর এক সপ্তাহ আগে থেকে তা শেষের একদিন পরের গল্প বলতে চলেছি। সুতরাং এত লম্বা দিনের একটি গল্প একদিনের একটি ব্লগে না শোনাতে পারার অন্যতম কারণ হচ্ছে আমার কুঁড়ে মানসিকতা ও এত বড় একটি ব্লগ এডিট করার ধৈর্যের অভাব। তো তোমাদের একটু অপেক্ষা করতে হবে, ছোট ছোট ব্লগে আমি তা শেয়ার করে দেব। তবে I promise, ভেঙে ভেঙে গল্পটি শুনতে ও তার সাথে দেখতে মনে হবে তুমিও যেন কোথাও সেই ফেলে আসা দিন, সেই হৈ হৈ করে সকলের সমস্ত কিছুর আয়োজন, আলপনা, ঠাকুর আনা, বাজার করা থেকে নিমন্ত্রণ করতে যাওয়া, সেই সমস্ত মুহূর্ত যেন আবারও কোথাও ফিরে পেতে চলেছ। তবে এবছরের বিদ্যালয়ের পুজোটি ছিল সম্পূর্ণ অন্যরকম ও ভীষণ সুন্দর কিছু মুহূর্তে দিয়ে সাজানো। যে গল্প বলতে গেলে গত বছরের প্রসঙ্গটি একটি টেনে না আনলেই না। টেনটা শুরু করেছিল গত বছরের টেন, অর্থাৎ এবছর যারা মাধ্যমিক দেবে। তো সবার আগে তোমাদের জন্য থাকলো অনেক অনেক বেস্ট উইসেস। তো ওদের করা বর্ণপরিচয়ের পরিকল্পনাটি থেকে ইন্সপায়ার হয়ে এবছরের বিদ্যালয়ের পুজোর থিম হয়ে উঠেছিল হারিয়ে যাওয়া পল্লী সমাজ, যা করতে গিয়ে এবছরের নতুন 10 ও 9-এর ছেলে এবং মেয়ে উভয়েই অক্লান্ত পরিশ্রম এবং সম্পূর্ণ কোনো প্রকার সাহায্য ছাড়াই নিজেদের মধ্যেকার বন্ড এবং মাথায় থাকা অসংখ্য ক্রিয়েটিভ আইডিয়াগুলিকে কাজে লাগিয়ে পুজোটিকে করে তুলেছিল এতটাই সুন্দর এবং এতটাই সুন্দরভাবে উপস্থাপনা করেছিল যে অবাক না হয়ে প্রত্যেকটা মুহূর্তে আমরা অবাক না হয়ে পারছিলামই না।
ও কাপড় খালি ঝুলিয়ে খড় খড় বা চারিদিক থেকে খড় দিয়ে দিবি।
ইভেন আমরা প্রত্যেকটা মুহূর্তে যখনই একটু করে কমপ্লিট হচ্ছে এবং নতুন কিছু দেখছি, ওদের তারিফ না করেও পারছিলাম না। সত্যি কথা বলতে আমরা যারা এই কর্মজীবনটির সাথে কিঞ্চিত হলেও আর কি জড়িত, তারা আমাদের যে ছাত্রছাত্রীরা রয়েছে তাদের প্রত্যেকটা সফলতাকেই ঠিক এইভাবেই প্রাউডলি ফিল করি এবং যেন মনে হয় সেই মুহূর্তগুলোকে কতটা কীভাবে আর কি এনজয় করা যায়। যেমন ধরো এই কচি কাচাগুলোই দাদা দিদিরা যা করছে করছে, ওরা কিন্তু ওদের স্কুলের ক্লাসরুমের বোর্ডগুলিকে সাজিয়ে তুলেছিল, সবাইকে উইশ করছিল।
খুব ভালো হয়েছে, thank you.
এক অসাধারণ, মানে আমি ভাষা হারিয়ে ফেলছি। খুব খুব ভালো লেগেছে। এবং আজকের ভিডিওতে আপাতত আমি এটুকুই রাখলাম, বাকিটা দেখতে হলে অপেক্ষায় থেকো
এত বড় বড় ডায়লগ লিখেছে। হ্যাঁ লিখবই তো। আর এই যে ছেলেটা পড়াশোনা করে না তার বেলা।
পরের ভিডিওয় আর কি কি করলাম। এটা তো গেল আমাদের শুরুর পর্ব, অর্থাৎ কী কী আয়োজন হয়েছিল, কী কী রইল, পরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
খুব ভালো হয়েছে।